গভীর রাতের নিস্তব্ধতায় লুকিয়ে আছে অজানা কিছু ঘটনা। সত্যি নাকি শুধুই গুজব? আসুন অন্ধকারের আড়াল থেকে উন্মোচন করি ভৌতিক কাহিনীর রহস্য। প্রতিটি ছায়ার পেছনে লুকিয়ে থাকে এমনই ভয়ঙ্কর সত্য। মনের সাহস নিয়ে চলুন ডুবে যাই সেই রহস্যময় কাহিনীতে। এটাই mysterious kahini. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে আমাদের আজকের এই এপিসোডটি শুনছেন তা কিন্তু সবার প্রথমে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এবং যারা এখনো পর্যন্ত আমাদের গতকালকের এপিসোডটি শুনেননি তারা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের গতকালকের এপিসোডটি শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনি সবার প্রথমে পেতে পারেন। আর আপনাদের জানিয়ে রাখি, এটা আমাদের ফর্টি নাইন নম্বর এপিসোড। আমাদের পরবর্তী যে এপিসোড অর্থাৎ ফিফটি নাম্বার যে এপিসোডটি হতে চলেছে তা কিন্তু খুব জমজমাট একটি এপিসোড হতে চলেছে। আপনাদের অলরেডি আগে থেকে জানিয়ে রেখেছি, তবু আর একবার বলে দিলাম। তো চলো আজকে এই ঘটনাটি শুরু করা যাক। আজকে আমাদের এপিসোডে একটি পুরোনো দিনের ভয়ানক সত্য অভিজ্ঞতা রয়েছে। ঘটনাটি আপনারা শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজকের এই ঘটনাটি যতটাই অদ্ভুত বা যতটাই ভয়ের, তার চেয়েও ততটাই বেশি মর্মান্তিক এই ঘটনা। পাপ মানুষকে কখনো ছেড়ে যায় না। পাপের ফল ওই মানুষকে কোনো না কোনো একদিন কোনো প্রকারে ভুগতেই হয়। আর তারই একটি বড় উদাহরণ হয়তো আজকের এই ঘটনাটি। এই ঘটনা আমি আমার বাবার মুখে শুনি। সময়টা আজ থেকে অনেক বছর আগের। বাবার বাবা অর্থাৎ আমার দাদুর ওই সময় এক ঘনিষ্ঠ বন্ধু ছিলেন নিশিকান্ত সর্দার। দাদুর বেশ ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় প্রায় দাদুর যাওয়া আসা করতো ওই নিশিকান্ত বাবুর বাড়িতে। আমাদের বাড়িতে আর্থিক অবস্থা অতটা ভালো না হলেও নিশিকান্ত বাবুদের বাড়ির আর্থিক অবস্থা ছিল বেশ ভালো, কারণ ওনাদের পূর্বপুরুষ ছিলেন বড় মাপের ডাকাত। তাই নিশিকান্ত বাবুকে সবাই নিশি ডাকাত নামেও জানত। আর আজ এই নিশি ডাকাতেরই এক ভয়ঙ্কর অভিশাপের সত্য ঘটনা তোমাদেরকে বলবো। ঘটনাটি যেহেতু আমি আমার বাবার মুখে শুনেছিলাম, তো বাবা যেভাবে আমায় বলেছিল ঠিক সেইভাবেই বাবার মতো করেই তোমাদের শোনাচ্ছি।
বয়স আমার ওই আট বা নয় হবে। ছোটবেলা থেকেই আমি দেখে আসছি আমাদের বাড়িতে নিশি কাকু প্রায় আসতেন। বাবার ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় যাওয়া আসা প্রায় লেগেই থাকতো। নিশি কাকু আমায় খুব ভালোবাসতেন। যখনই আমাদের বাড়িতে আসতেন তখনই কোনো না কোনো কিছু সঙ্গে করে নিয়ে আসতো। আর তবে লোকটা একবার সামনে দেখলে ভয়ে চমকে উঠবে তোমরা, মানে এতটাই দেখতে তাকে ভয়ানক। উনি দেখতে ছিলেন বড়ই অদ্ভুত। গায়ের রং অতীব শ্যামলা, বিশাল আকৃতির দেহ, সান্ডামার্কা চেহারা, বড় বাঁকা মোচ, চোখের চাহনি খুব তীক্ষ্ণ, গাল থেকে কপাল বরাবর অনেক বড় গভীর অস্ত্রের একটা ক্ষত দাগ রয়েছে এবং বাম হাতের অর্ধেকটা কাটা। তবে উনি সবসময় কপালে একটি লম্বা লম্বা সিঁদুরের টিপ পরতেন। উনাকে দেখতে ভয়ঙ্কর হলেও উনি মানুষ হিসাবে খুবই ভালো ছিলেন। প্রায়শই যেহেতু আমাদের বাড়িতে নিশি কাকু আসতেন, তাই আমার মধ্যে নিশি কাকুর সঙ্গে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। বাবা বহুবার ওনার বাড়িতে গেলেও আমি কখনো ওনার বাড়িতে যাইনি। তাই আমি ওনার বাড়িতে একদিন ঘুরতে যাব বলে ঠিক করি এবং আমি যাব শুনে নিশি কাকু খুব খুশি হয়ে যান। তবে বাবা আমায় কোনোভাবেই একা ছাড়তে চান না। উনি কেন আমায় ওই দিন একা ছাড়তে চায়নি তার কারণ আমি কিছুটা পরে টের পেয়েছিলাম। কয়েকদিন কাকুর বাড়িতে ঘুরতে যাওয়ার আনন্দে বাবার বারণ উপেক্ষা করে ওই দিন আমি রওনা দিই নিশি কাকুর বাড়িতে। কাকুর বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তাই কাকু তার কাঁধে চাপিয়ে অপরাহ্নের তীব্র রৌদ্রের তাপ মাথায় করে মাঠ পেরিয়ে উপস্থিত হই কাকুর বাড়িতে। ওনার বাড়ির সামনে উপস্থিত হতেই আমি পুরো অবাক হয়ে যাই, কারণ ওনার বাড়ি কোনো রাজপ্রাসাদের চেয়ে কম নয়। এমন অপরূপ সুন্দর বিশাল বাড়ি দেখে আমি কিছুটা হকচকিয়ে যাই। কাকুর হাত ধরে ভেতরে প্রবেশ করতেই আমার প্রথমেই নজর পড়ে বাম হাতেই একটা বড় মা কালীর মন্দিরের দিকে। কিন্তু আমি সবচেয়ে বেশি অবাক হই মন্দিরের সামনে রাখা বড় বড় কয়েকটি তরোয়াল এবং খড়গ দেখে। ভয়ে কোনো কিছু না জিজ্ঞাসা করে কাকুর হাত ধরে ভেতরে গেলে দেখি বাড়িটি অনেক বড়, বেশ সাজানো গোছানো। আমি অবাক দৃষ্টিতে চারিপাশে তাকাতে থাকি। কতগুলি যে ঘর ছিল তা হয়তো আমার হিসাব নেই, কিন্তু বাড়ির ভেতরে কাকু ছাড়া অন্য কাউকে তেমন আর দেখতে পেলাম না। তবে দুই থেকে তিনজন বৃদ্ধ চাকর ছাড়া অন্য কাউকে আমি তেমন দেখতে পাইনি।
যথারীতি রাতের খাওয়া দাওয়ার জন্য কাকু আমায় নিচে ডেকে নিয়ে গেলেন। ওখানে যেতেই আমি আরও চমকে উঠি, কারণ রাতের খাবারের জন্য কত রকমের যে মাছ, মাংস, ডিম আরও কত কি রান্না করেছেন তা দেখে আমি একদম অবাক হয়ে যাই। তখন অনেক ছোট হওয়ায় লোভ না সামলাতে পেরে সবকিছু বেশি করে খেতে শুরু করি, আর আমি খাওয়া দাওয়া একটু পছন্দও করি বটে। খাওয়া দাওয়া সেরে উঠলে আমায় দোতলার একটি বড় ঘরে নিয়ে যায় রাতে ঘুমানোর জন্য। ঘরটা বেশ সাজানো গোছানো, অনেক রকম দামি খেলনা দিয়ে সাজিয়ে রেখেছেন সারা ঘরটিতে। আমি ঢুকেই কাকুকে জিজ্ঞাসা করি, কাকু এই ঘরটি কার গো? কাকু জানায় এই ঘরটি তার ছেলের, কিন্তু সে আর এখানে থাকে না। তারপর কেন থাকে না জানতে চাইলে উনি কোনো জবাব না দিয়ে আমায় ঘুমিয়ে পড়তে বলে। তারপর ঘরের দরজা বন্ধ করে চলে যান। কয়েকটি খেলনা আমার বিছানায় নিয়ে খেলতে খেলতে কখন যেন ঘুমিয়ে পড়ি আমি। হঠাৎ কোনো বয়স্ক মহিলার গলার ডাকে আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভাঙলে দেখি বিছানার পায়ের পাশে একজন খুব বয়স্ক বৃদ্ধা মহিলা মাথায় বড় ঘোমটা দিয়ে কুঞ্জ হয়ে বসে আছেন, আর মনে যেন চাপা স্বরে কান্না করছে। আচমকা ঘুমের মধ্যে এমন ডাক শুনে আমি চমকে উঠি। তবে আমি যেন ভয় পাই না, মানে আমি ওনাকে দেখে ভয় পেলাম না। অবাক দৃষ্টিতে ওই বৃদ্ধার দিকে তাকিয়েছিলাম। হঠাৎ করে কোথা থেকে একটা বাচ্চা ছেলে যেন রুমের মধ্যে চলে এলো। হেঁটে হেঁটে আমার পাশে এসে শুয়েও পড়ল। আর তখনই ওই বৃদ্ধা হিংস্র দানবের মতো একটা গর্জন করে ঝাঁপিয়ে পড়লো আমার পাশে শুয়ে থাকা ওই বাচ্চাটির উপর। এতক্ষণে ওই বৃদ্ধার মাথার উপর থেকে বড় ঘোমটা যেন সরে গেছে। আর সরে যাওয়া মাত্র আমি ভয়ে চমকে উঠি। আমি দেখি একটা বীভৎস আকৃতির মহিলার অবয়ব, মুখের চামড়াগুলো ঝুলে গেছে, চোখ দুটো যেন খুলির কোঠর থেকে জ্বলজ্বল করছে, মুখের দাঁতগুলো তীক্ষ্ণ আর এলোমেলোভাবে সাজানো, পুরো মুখে রক্ত লেগে আছে। হাতির বড় বড় নখ দিয়ে ছেলেটার গায়ে আঁচড় দিতেই যন্ত্রণায় চিৎকার করে ওঠে ওই ছেলেটি। সেও ভয়ে ছুটে পালিয়ে যাওয়ার জন্য লাফিয়ে দরজার কাছাকাছি যেতেই ওই দানব এক লাফে ওই ছেলেটিকে ধরে ঘাড়ে নৃশংসভাবে কামড় বসাতে থাকে। তারপর একটি বড় লাল রঙের তার নিজের জিভ দিয়ে ওই ছেলেটির রক্ত চেটে চেটে খাচ্ছে। এবং ওই সময় কোথা থেকে যেন ঘরে নিশি কাকু প্রবেশ করলো। দরজা খোলা নেই, দরজা বাহির থেকে বন্ধ করা, আর ওই অবয়বটা দরজার পাশেই বসে আছে। তাহলে কাকু হঠাৎ কেমন করে এই ঘরের ভিতর প্রবেশ করলো? আমি অত কিছু সাত পাঁচ না ভেবে ভয়ে চিৎকার করে ছুটে যাই কাকুর কাছে। ওনাকে জড়িয়ে ধরে বারবার ভয়ে চিৎকার করে বলতে থাকি, কাকু বাঁচাও, কাকু বাঁচাও আমাকে।
কিন্তু এরপর আমি যা দেখলাম তা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। কাকু যেন আমার হাত দুটো শক্ত করে ধরে ছুড়ে দেয় ওই হিংস্র অবয়বটার সামনে, আর ওই অবয়বটা নিমেষের মধ্যেই ওই ছেলেটাকে ছেড়ে আমার বড় বড় নখ দিয়ে ধরে আমার গলায় কামড় বসাতে থাকে, আর আনন্দে বিশ্রী চিৎকার করতে করতে লকলকে জিভ দিয়ে আমার যেন রক্ত ছাড়তে থাকে। আমি ভয় এবং যন্ত্রণায় জোরে চিৎকার করতে বলতে থাকি, কাকু আমায় বাঁচাও, আমায় বাঁচিয়ে নাও কাকু, আমি আর পারছি না। কিন্তু কাকু যেন ওই বাচ্চা ছেলেটাকে আঁকড়ে ধরে আদর করতে থাকে আর অট্ট হাসি দিতে থাকে। তারপর আমি যন্ত্রণায় যেন ছটফট করতে থাকি। ওই রক্ত পিপাসু দানব যেন আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করতে থাকে। আর হঠাৎই আমার চোখ যায় জানালার দিকে। আমি দেখি জানালার বাইরে যেন নিশি কাকু দাঁড়িয়ে আছেন। ওনার মুখে যেন একটা প্রশান্তির হাসি। জানালার ফাঁক দিয়ে ঘরের এই বীভৎস নারকীয় দৃশ্যগুলি দেখে উনি যেন ভীষণ আনন্দ পাচ্ছেন। কেমন এক বিশ্রী হাসি ওনার মুখে। কিন্তু অবাক করা বিষয়, ঘরের বাইরের জানালা দিয়ে যদি নিশি কাকুকে দেখা যাচ্ছে, তাহলে ভেতরে আমার সামনে হুবহু নিশি কাকুর মতো দেখতে এই অবয়ব দাঁড়িয়ে আছে, এটা তাহলে কে? আমি যন্ত্রণায় চিৎকার করতে থাকি। এরপর দেখলাম ওই অবয়বটা যেন আমাকে পুরো মেরে ফেলছে। আমার নিথর দেহটা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মেঝের উপর। হঠাৎই দরজার জোরে ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পায়। ছুটে গিয়ে কোনোভাবে দরজা খুলতে দেখি বাবা এসেছেন। কাকু পাশেই দাঁড়িয়ে রয়েছে। ভয়ে বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। কাকু বাবাকে বারবার বলতে থাকে, বাচ্চা ছেলে হয়তো ভয় পেয়েছে, আর চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে রে। তারপর বাবা কোনো কিছু না বলেই আমাকে নিয়ে সোজাসুজি বাড়ি চলে আসে। প্রায় সপ্তাহ দুয়েক আমি খুব জ্বরে ভুগি। অনেক কষ্টে কবিরাজি বৈদ্য দেখিয়ে সুস্থ করা হয় আমাকে। এরপর থেকে ওই কাকুর যাওয়া আসা প্রায় কমে যায়। তবে উনি যখনই আমাদের বাড়িতে আসতেন, আমি ভয়ে কখনো ওনার সামনে যেতাম না। অনেকদিন পর আমি বাবার কাছে ওই দিনের সমস্ত ঘটনার কারণ জানতে চাইলে উনি যা বলেছিলেন তা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। উনি বলেন, ওই নিশি কাকু হলেন একজন ডাকাত। ওনার বাপ কাকারাও ছিলেন একজন বড় ডাকাত, আর ওনাদেরই বংশধর হলেন নিশি ডাকাত। নিশি ডাকাত ও ওনার বাপ কাকাদের সঙ্গে রাত্রে ডাকাতি করতে যেতেন, বহুবার ধরাও পড়েছেন। আর এমনই একবার ধরা পড়ার হাত থেকে বাঁচতে গিয়ে ওনার হাত কেটে যায়, তাই ওনার বাম হাতটি অমন কাটা। যুবক অবস্থায় এই নিশি ডাকাত ছিলেন খুবই দুর্ধর্ষ, অত্যাচারী আর হিংস্র। তরবারি দিয়ে বহু মানুষের প্রাণ এবং সম্পদ লুটে এনেছেন। শুনেছি ওনার বাপ কাকারা নাকি কালী পুজোয় নরবলি দিত।
এমনই একবার এক বৃদ্ধা সমস্ত কিছু লুটে তাকে নিঃস্ব করে তার ঘর বাড়ি আগুনে জ্বালিয়ে দিয়ে তাকে গলা কেটে হত্যা করেছিলেন। আর শোনা যায় ওই বৃদ্ধা কোনো সাধারণ বৃদ্ধা ছিলেন না, উনি ছিলেন একজন কাপালিক, যাকে এই নিশি ডাকাত নৃশংসভাবে হত্যা করেছিল। আর ওনারই অভিশাপ আর তার জিন চালনায় এখন নিশি ডাকাতের এমন পরিণতি। ওনার বংশ পুরো নির্বংশ হয়ে গেছে। ওই নিশি ডাকাতের বাপ ঠাকুরদা একে একে অস্বাভাবিকভাবে মুখ দিয়ে রক্ত উঠে কিংবা গলায় দড়ি দিয়ে সবাই মারা গেছেন। এমনকি নিশি ডাকাত একটা বিয়েও করেছিলেন, ওনার স্ত্রীও একরকমভাবে উধাও হয়ে যায়। ওনার একটা ছেলে ছিল, ওই ছেলেকে ওই কাপালিক বুড়ি চালিত জিনেরা নাকি তিলে তিলে মেরে ফেলেছে। নিশি ডাকাত অনেক চেষ্টা করেছিল ছেলেটিকে বাঁচানোর, অনেক তন্ত্রমন্ত্র, যজ্ঞ, এমনকি গোপনে তান্ত্রিকের কথা মতো সদ্য বাচ্চা শিশুকে বলিও দিয়ে তার নিজের ছেলেকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু উনি পারেননি। শোনা যায় কিনা আজও প্রতিদিন রাতে নিশি ডাকাত তার বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়, কিন্তু দেখতে পায় না। কোনো তান্ত্রিকের কথা মতো যদি নিশি ডাকাত তার বাচ্চাকে দেখতে চায়, তাহলে অন্য একটি বাচ্চাকে ওই বুড়ির চালিত জিনগুলিকে দিতে হবে রক্ত খাওয়ার জন্য, তবেই নাকি তারা নিশি ডাকাতের বাচ্চাকে ছেড়ে দেবে। ঠিক ততক্ষণই নিশি ডাকাত তার বাচ্চাকে দেখতে পাবে যতক্ষণ পর্যন্ত ওই দেওয়া বাচ্চাটি ওই জিনগুলির কাছে থাকবে। এইসব কথা শোনার পর আমি বুঝতে পারি কেন ওই সময় ওই নিশি ডাকাত আমার দুটো হাত ধরে ওই দানবটির দিকে ছুঁড়ে দিয়েছিল, আর অন্য ওই বাচ্চাটিকে কেনই বা কোলে তুলে নিয়ে আদর করছিল। আসলে ওই অপর বাচ্চাটি হলো নিশি ডাকাতের নিজের ছেলে। বাবার মুখে কথাগুলি শুনে আমি বিস্ময়ভাবে পাথরের মতো বসে রইলাম। কোনো কিছু কথা বলার মতো বাক্য যেন আমি খুঁজে পাচ্ছিলাম না। তবে বাবা কোনোদিনও নিশি ডাকাতকে বুঝতে দেয়নি যে বাবা সবকিছু জানতে পেরেছিলেন অনেক আগেই। তাই ওই দিন আমি নিশি ডাকাতের বাড়ি যাব বলে আগ্রহ দেখালে বাবা না যাওয়ার জন্য বাধা দিয়েছিলেন এবং নিশি ডাকাত ওইসব হয়তো কিছুই টের পেয়েছিলেন, বা হয়তো উনি জানতে পেরেছিলেন যে আমার বাবা আমায় ওখানে যেতে আটকেছিলেন। তো এই ছিল ঘটনা যা আমি আমার বাবার মুখে শুনেছিলাম। তো এতক্ষণ আমরা আমাদের ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা এবং মর্মান্তিক, কিন্তু এমন ঘটনা আমি এই প্রথমই শুনলাম, মানে এর আগে কোনোদিনও এমন ঘটনা শুনিনি। কিন্তু মানে কারোর ওপর পুরোনো দিনের কোনো অভিশাপ থাকে এবং সেই অভিশাপ এখনও পর্যন্ত চলতে থাকে, সেটা আমি আগে শুনেছি অনেক, কিন্তু এমন মর্মান্তিক ঘটনা যে কারো তার নিজের ছেলের সাথে দেখা করার জন্য অন্য একজন ছেলেকে জিনের মুখে ঠেলে দেওয়া, মানে এমন ঘটনা আমি প্রথমে শুনলাম। আপনাদের মধ্যে কেউ এমন ঘটনা শুনেছেন কিনা তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের এই ঘটনাটি শুনছেন তাও কিন্তু কমেন্ট করে জানিয়ে ফেলুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে পাশে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আমাদের এমন এপিসোড আপনি সবার প্রথম পেতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু আমাদের ফর্টি নাইন নাম্বার এপিসোড এবং আপনারা জানেন, এবং আপনাদের আরও একবার জানিয়ে দিই যে আমাদের পরবর্তী এপিসোড মানে ফিফটি নাম্বার এপিসোড কিন্তু একটি জমজমাট এপিসোড হতে চলেছে, কারণ এটি আমাদের ফিফটি নাম্বার এপিসোড এবং তার পাশাপাশি এটা কিন্তু একটি লং ঘটনা আসতে চলেছে, মানে অনেক বড় একটি এপিসোড হতে চলেছে এবং এপিসোডটি খুব জমজমাট হতে চলেছে। তাই আপনারা অবশ্যই ঘটনাটি শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনাদের আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠানোর জন্য আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। আপনারা আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।